11, 12, 13, 1, 2, 3। দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকে একটি আমাদের সমাজের কমন সমস্যা নিয়ে আমি আলোচনা করব, যৌন সমস্যা। আমাদের সমাজে এটা মূলত একটা বিশেষ সমস্যা, গোপনীয় সমস্যা। হ্যাঁ, অনেকে মুখ দিয়ে বলতে চায় না। হ্যাঁ, তো যৌন সমস্যার কারণে দেখা যায় বছরের লক্ষ লক্ষ সংসার ভেঙে যায়। হ্যাঁ, এই ক্ষেত্রে হচ্ছে দুটা ব্যায়াম দেখা দেবো আমি। এই দুটা ব্যায়াম করার মাধ্যমে আমাদের টেস্টোস্টেরন লেভেলটা বাড়বে, যৌনশক্তিটা বাড়বে এবং দ্রুত বীর্যপাত যেটা হয় সেটা আপনারা রিমুভ করতে পারবেন। তো এই দুটি ব্যায়াম আপনাদের দেখাই দিব, রেগুলার ট্রাই করেন, আশা করি ভালো রেজাল্ট পাবেন। পুরুষালী শক্তি বাড়ানোর জন্য এই দুটি ব্যায়ামের কোনো বিকল্প নেই। হ্যাঁ, দুইটা ব্যায়াম আমি দেখাই দিচ্ছি, চলেন। ব্যায়াম দুটি দেখতে অশোভনীয় হলেও আসলে খুবই কার্যকরী ব্যায়াম। প্রথম ব্যায়ামটা হচ্ছে এই লেভেলে থাকবেন, এই পজিশনে থাকবেন। হ্যাঁ, এই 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 যে আমাদের যে পেলভিক ফ্লোর যে মাসলটি আছে, এটাকে এখানে হিট করাবেন, আবার এখানে ধাক্কার মতো 1 2, বুক ডাউন না, হ্যাঁ, জাস্ট এই এখানে প্রেশারটা দিবেন, এই যে 1 2, বুকে প্রেশার না, পেলভিক ফ্লোর মাসলের প্রেশার। হ্যাঁ, 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18, ধাক্কা দিবেন, পেট দিয়ে ধাক্কা দিবেন। 18, 19 20। এই ব্যায়ামটি করবেন প্রতিদিন দুই বেলা করে, হ্যাঁ, 20 বার করে দুই বেলা। আর সেকেন্ড যে ব্যায়ামটি করার জন্য আপনারা এভাবে শুয়ে যাবেন। এভাবে শুয়ে একটা টেনিস বল হলে সবচেয়ে ভালো হতো, অথবা ওয়েট নেবেন, নিয়ে জাস্ট এই এটা নিচে দিয়ে আপ ডাউন করবেন। 1 2 3 4 5 6 7 8 9, মানে এটাকে হিপটাকে একটু উপরের দিকে উঠানো, হিপ এক্সটেনশন। হ্যাঁ, 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। এই দুটি ব্যায়াম আপনারা দিনে দুই বেলা করে করবেন, 20 বার করে দুই বেলা করবেন। হ্যাঁ, আশা করি ভালো রেজাল্ট পাবেন। আর আরেকটা হচ্ছে সেক্সুয়াল যে সমস্যা থাকে, মেন্টালি অবশ্যই স্ট্রং রাখতে হবে। হ্যাঁ, যদি আপনার মেন্টালি স্ট্রং না থাকেন এটা সমাধান করা যাবে না। তো সুস্থ থাকেন, ভালো থাকেন, আল্লাহ হাফেজ। দেখা হবে নতুন কোনো ভিডিও টপিকসে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।